পার্সিয়ান খুবই ছোট, মাত্র 40 দিন বয়স।
ওয়াও, অসাধারণ তো ভাই।
এখন কি সুন্দর ভাবে খায় ওরা, মায়ের চিন্তা এরা ওদের স্কিনে প্রবলেম কম হয়। বয়স 100 জনের প্রাইস চাচ্ছে 12,000। ফিমেল, এস কালারটা মেল। মেল।
আমরা কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, কুমিল্লা থেকে আসছেন বিড়াল নেওয়ার জন্য না?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
আজকে আপনাদের দোকানে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
আমাদের এখানে দর্শক সর্বনিম্ন 1000 টাকা বিড়াল নিতে পারবেন। 1000 থেকে 15 থেকে 20 হাজারের মধ্যেও cat নিতে পারবে।
আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখবে কি কি বিষয় জানা যাবে?
হ্যাঁ হ্যাঁ, না শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন, কারণ শীতের সিজনে কিভাবে বিড়ালগুলো পালবেন, কিভাবে রাখবেন, কয়দিন পর পর গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। আর কোন টেম্পারেচারে বিড়াল রাখবেন এগুলো অবশ্যই জানতে পারবেন। আর নিয়ম কানুন তো অবশ্যই জানতে পারবেন। দর্শক, পিটি বার্ডস তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক পুরাতন একটা দোকান। এখানে দর্শক প্রথম আসবেন, আসি দেখবেন, একটা দেখে এটা হলো পছন্দ cat কিনতে পারবেন।
বিড়াল ক্রয় করার আগে কোন কোন দিক যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করতে হবে?
বিড়াল দর্শক কিনবেন অবশ্যই একটা ভালো কথা, কারণ বিড়াল যখন কিনবেন পেলেফুল দেখবেন, অ্যাক্টিভ আছে, খাওয়ার রুচি ভালো আছে। অনেক সময় দর্শক বিড়াল পেলেফুল না থাকলে তাদের রুচি ভালো থাকে, বিড়াল অবশ্য সুস্থ। বাংলাদেশের যে কোনো জায়গাতে কিনবেন, এগুলো দেখে শুনে কিনবেন। আর নিয়ম কানুন কি খাওয়ায়, কারণ বিড়ালকে কি খাওয়ায়, মাছ খাওয়ায়, এমন মাংস খাওয়ায়, যেমন সবজি খাওয়ায়, এগুলো নিয়ম কানুন। কারণ যে বাসার যে বিড়াল যে খাবার খাওয়ায় ওই খাবারগুলো অবশ্যই জানবেন। অন্য খাবার যদি অবশ্যই খাওয়ান কিন্তু ওদের পেট খারাপ হবে, পেটে বদহজম হবে, এই প্রবলেম অবশ্যই হতে পারে। কিন্তু আমরা কিউট কিউট দর্শক মিক্স ব্রিড পার্সিয়ান, খুবই ছোট, মাত্র 40 দিন বয়স।
ওয়াও, অসাধারণ তো ভাই। 40 দিন বয়স অনলি।
কারণ দর্শক এত সুন্দর এত কিউট বিড়াল কিন্তু সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। কিউট যাদের বাজেট কম হিসেবে বিড়াল কিনতে চান, এই ক্যাটগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর ওরা কিন্তু সম্পূর্ণ চিকেন খায়। দেখেন আমরা দর্শকদের খাওয়ার ভিডিওটা দেখাই,
ওদেরকে কয় টাইম খাবার দিতে হয় ভাই?
কারণ আর ছোট বাচ্চা স্বাভাবিক 4 থেকে 5 টাইম খাওয়াবেন, খাবার নিয়ে কাড়াকাড়ি করে। কারণ এই ছোট বাচ্চা কিন্তু সবচেয়ে সুন্দর কি, ওদের খাওয়া যখন খাওয়াবেন, খাবে যখন, তখন কিন্তু খুশিতে মন ভরে যাবে। কারণ এই বাচ্চাগুলোকে দেখেন কি সুন্দরভাবে খায় ওরা। সম্পূর্ণ চিকেন বয়েল, শক্ত নরম জাতীয় খাবার খাওয়াবেন। কারণ ছোট বাচ্চাদের শক্ত জাতীয় খাবার খাওয়ালে পেটে কিন্তু অবশ্যই বদহজম হতে পারে, প্রবলেম হতে পারে।
আচ্ছা, শীতের মধ্যে কি খাওয়া দাওয়ার কোনো পরিবর্তন আছে কি এদের?
হ্যাঁ, খাওয়া পরিবর্তন বলতে শীতের সিজনে ওরা বেশি খায়। আমি মনে করি শীতের সিজনে বিড়াল ওরা ভালো থাকে, ওরা খায় ভালো। বাইরের বাতাসে রাখতে পারবেন না, রুমের ভেতরে রাখবেন, গরম জায়গায় রাখবেন। ওদের যেমন টেম্পারেচার বেশি ঠান্ডা রাখবেন না, বাতাসে রাখবেন না বলতে বাইরের বাতাসে মোটে রাখতে পারবেন না।
আচ্ছা,
দেখেন কত কিউট, কত সুন্দর। কারণ এখানের মধ্যে কিন্তু পুরা ড্র কাটাও আছে, এর মধ্যে দেখেন ক্রিম কালার আছে, খুব কিউট, খুবই সুন্দর।
এগুলো কেমন কি পড়বে ভাই?
এরা মাত্র মাত্র 3000 টাকা পিস, 3000 টাকা পিস।
মাত্র 3000 টাকা পিস।
বয়স হচ্ছে 40 দিন। এখানে মেল আছে, ফিমেল আছে। খুবই সুন্দর, কত মায়া বিচারে দেখেন, এত সুন্দর কিউট।
বিড়ালের সাথে গিফট আছে কি ভাই?
না অবশ্যই তার দর্শক আমাদের এখানে যখন আসবেন গিফট না নিয়ে যাবেন না, গিফট অবশ্যই দিয়ে থাকি, কারণ ওদের খাবারের বাটি আছে, গলার বেল আছে, খেলনা আছে, অবশ্যই আমরা দিয়ে থাকি। খুবই কিউট, খুবই সুন্দর, মাত্র 3000 টাকা। এদের বয়স হচ্ছে এখন 40 দিন। অবশ্যই ওরা নিজে খাইতে পারে ফুটোবার, ওদের জেলি জাতীয় খাবার খাওয়াবেন, গরম স্থানে রাখবেন। এর মধ্যে আরো কিউট আছে দর্শক, মিক্স ব্রিড, একটা uncommon colour mix breed, uncommon colour মানে ভাই সাইবেরিয়ান মিক্স ভাই, চোখটা কিন্তু খুবই কিউট, খুবই পুরা হিমালয়ান।
ও uncommon তো ভাই আসলে অস্থির, চোখ তো ভাই হিমালয়ের মতো লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
মিক্স ব্রিডের মধ্যে কোয়ালিটি মিক্স এগুলো ভাইয়া। এই কালারটা কিন্তু খুবই রিওর, সলিড কালার, চোখটা কিন্তু সুন্দর।
এটা কেমন কি পড়বে ভাই?
আমরা প্রাইস চাচ্ছি মাত্র 3000, 3000 টাকা।
3000 টাকা।
এত কিউট, এত সুন্দর মিক্স কিন্তু কেউ দিতে পারবে না। এর মধ্যে আরো লোকালের মধ্যে মিক্স আছে, যেগুলো
এগুলো লোকালের মধ্যে মিক্স, দেশের মধ্যে মিক্স।
দেশির মধ্যে মিক্স আছে, 1000 টাকার মধ্যে মাত্র পাবেন।
এগুলো 1000 করে জোড়া পিস পিস।
1000 মা অনলি 1000 টাকার মধ্যে দিতে পারবে।
আচ্ছা,
আমরা দর্শকদের প্রথমেই দেখা যায় যারা কম বাজারে বিড়াল, অনেক দর্শক বিড়াল কেনার, বিড়াল পালার ইচ্ছা থাকে কিন্তু সক্ষম থাকেন না।
আজকে কি শুধু মিক্স বিট দেখাবেন না পার্সিয়ান আছে?
পার্সিয়ান অবশ্যই আছে, কিন্তু এরা কিন্তু কালো, কালো বিড়াল, পুরা কুচকুচে কালো।
এটা কত পড়বে কালোটা?
এটা চাচ্ছি 2000, 2000 টাকার মধ্যে নিতে পারবে এগুলা।
2000 টাকা। আচ্ছা
এখানে বাই কালার আছে, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবে এগুলা।
আচ্ছা,
এর মধ্যে আরো সুন্দর কালার আছে, ফুল হোয়াইটের মধ্যে আছে,
হোয়াইটের মধ্যে আছে। এই যে
এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে। এগুলো আমরা পার পিস চাচ্ছি 2000 টাকার মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
কি খাবার খায় এরা?
এরা হোয়াইটের মধ্যে আছে, খুব কালারফুল, খুব সুন্দর।
কি খাবার খায় এরা?
এরা অবশ্যই দর্শক এদের মা যেমন ভাত, মাংস এগুলো নরম করে খাওয়াই, জেলি করে খাওয়াতে পারবেন। এর মধ্যে দেখেন এগুলো 2000 পার পিস, এগুলো আছে 1000 টাকা, 1000 টাকার মধ্যে আছে।
এগুলো কত করে পড়বে? 2000। আচ্ছা, এগুলো 1000 টাকা।
দেখেন কত কিউট, কত সুন্দর।
এই যে অনলি 1000 টাকা করে।
1000 টাকা কিন্তু cat দর্শক ওরা কিন্তু খাওয়া খরচ লাগে,
আচ্ছা,
মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবে এই cat.
এগুলো দেশি লোকাল মিক্স না?
আমাদের সর্ব হ্যাঁ দেশের মধ্যে লোকাল মিক্সরা।
আচ্ছা,
এর মধ্যে আরো আছে বাই কালার, হ্যাঁ একটু বড়, 3 মাস বয়স, 1000 টাকার মধ্যে পারবে নিতে পারবে, 1000 টাকার মধ্যে পারবে নিতে পারবে, মাত্র 1000 টাকা।
একটু বড় না সাইজ। এগুলো কত করে? 1000 টাকা পার পিস।
এর মধ্যে আরো আছে, আরো সুন্দর আছে। এটা হলো, এটা ড্র কাটা, সম্পূর্ণ ড্র কাটা,
এগুলো 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস নিতে পারবে।
আচ্ছা,
এখন দেখবো দর্শক পার্সিয়ান বিড়াল।
এ কি বাচ্চা এদের?
হ্যাঁ এইটাই বাচ্চা, এটা হলো ফিমেল, ফিমেল এর বাচ্চা আছে চারটা, চারটা বাচ্চা সহ আমি নিয়ে আসছি, যেহেতু আমাদের দোকানে আসছে, এটা ঢাকার বাইরে থেকে আসছে।
ফিমেল, চারটা বাচ্চা।
যারা বিড়াল দর্শক আমাদের কাছ থেকে
এই বাচ্চাগুলো কত করে পড়বে ভাই?
ভাইয়া বাচ্চাগুলো আমরা চাচ্ছি 12,000, কিন্তু মা বড়টা নিলেও 12,000 টাকা পেয়ে নিতে পারবেন।
আচ্ছা, আর বড়টা
জিঞ্জার পার্সিয়ান, হ্যাঁ খুব সুন্দর, খুবই কিউট।
জিঞ্জার পার্সিয়ান। ও চমৎকার,
ফিমেল, বাচ্চাও ফিমেল আছে, যারা মেল লাগবে মেলও দেওয়া লাগবে। 12,000 টাকা পার পিস নিতে পারবেন, সেরকম সুন্দর। কারণ এরকম বাচ্চা পুরা মা কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না, এভেলেবল পাওয়া যায় না, কিন্তু মায়ের চিন্তা এরা অবশ্যই ঢাকার বাইরে থেকে আছে। 12,000 টাকা পার পিস নিতে পারবেন।
আস্তে আস্তে বিড়াল তো ভাই,
খুবই সুন্দর দর্শক, জিঞ্জার মিডিয়াম কোটের বাচ্চা, হ্যাঁ ব্রাউন কালার, সম্পূর্ণ লেটার টেন আপ করা।
মিডিয়াম করে। আচ্ছা,
ফুড আবার যেমন বয়েল চিকেন খায় ওরা, ওদের ড্রাই ফ্রুট যেমন সবজি, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট।
এগুলো কেমন কি পড়বে?
12,000 টাকা মাত্র পারবেন নিতে পারবেন।
বয়স কেমন এগুলো?
জিঞ্জার পার্সিয়ান মিডিয়াম কোটের মাত্র 12,000 টাকা নিতে পারবেন। মিডিয়াম কোট বিড়ালগুলো দর্শক সবচেয়ে সুবিধা কি, আমাদের এখানে পালার সুবিধা। আমরা দর্শকদের বাইরে দেখাই, মিডিয়াম কোট বিড়ালগুলো কিন্তু ওদের পশমগুলো কম পড়ে, ওদের স্কিনে প্রবলেম কম হয়। বয়স আছে 2 মাস, মাত্র 12,000 টাকা নিতে পারবেন। খুবই কিউট, খুবই সুন্দর।
আচ্ছা, এর থেকে আর কি বিড়াল আছে ভাই?
এর মধ্যে খুবই সুন্দর আছে হোয়াইট কালার,
হোয়াইট কালারের বিড়াল আছে। এটা পার্সিয়ান।
হোয়াইট কালার, হ্যাঁ পিওর পার্সিয়ান ত্রিফুল কোটের, লং হেয়ার, খুব সুন্দর, খুবই কালারফুল।
আচ্ছা,
দেখেন দর্শক, এরা সম্পূর্ণ লেটার টেন আপ করা, সম্পূর্ণ লেটার। যখন এই বিড়ালগুলো যখন কিনবেন অবশ্যই তাদের লিটার বক্স, লিটার এক্সারসাইজ জিনিসপত্র অবশ্যই কিনবেন।
এটা বয়স কেমন আছে?
বয়স হচ্ছে 2.5 মাস।
কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
তৈলাক্ত জিনিস খাওয়াবেন না দর্শক, এদের তেল জাতীয় খাবার খাওয়ালে কিন্তু অবশ্যই ওদের পশম পড়বে, এদের স্কিনে প্রবলেম হবে। সম্পূর্ণ পানি দিয়ে বয়েল করবেন, যেমন মিষ্টি কুমড়া বয়েল করবেন, ব্রয়লার মুরগির মাংস বয়েল করবেন, যেমন পেঁপে বয়েল করবেন, গাজর একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। কত কিউট, কত সুন্দর।
এটা কত পড়বে?
বয়স হচ্ছে 2.5 মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে 15,000, 15,000 টাকা এই ফিমেল ক্যাটটি নিতে পারবেন।
15,000।
এর মধ্যে আরো বড় আছে, যারা মিডিয়াম সাইজ ফিমেল নিতে চান। দেখেন কত কিউট, ও টাকার লোকের সাথে আসবে, কারণ এটা প্রভক্ত ফ্রেন্ডলি হয়। এটা হলো ফিমেল, বয়স হচ্ছে 8 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000, 12,000 টাকায় ফিমেল নিতে পারবেন। বয়স হচ্ছে 8 মাস, অ্যাডাল্ট বয়স, নিউ অ্যাডাল্ট পার্সিয়ান, খুবই কিউট, খুবই সুন্দর, মিডিয়াম কোটের, সম্পূর্ণ লেটার টেন আপ করা। এর মধ্যে আরো মিক্স বিট আছে হোয়াইট কালারের। দেখেন দর্শক, হোয়াইটের মধ্যে কালার মিক্স আছে, সাদার মধ্যে আছে।
এগুলো কত করে পড়বে?
এগুলো জোড়া নিলে 4,000 টাকা নিতে পারবে জোড়া।
জোড়া 4,000 টাকা।
একটা পুরা সাদা, পুরো হোয়াইট, ও চোখটা কিন্তু অসাধারণ চোখ।
অড়াই নাকি?
জোড়া জোড়া নিতে পারবে 4,000 টাকা।
অড়াই নাকি?
এটা অডাই, এটা হলো ফিমেল, এটা আছে মেল। দর্শক এখন দেখেন হবে মিডিয়াম সাইজের পার্সিয়ান, 4 মাস বয়স, ত্রিফল কোটের বিড়াল, ক্রিম কালার, খুব সুন্দর, খুবই কিউট। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000, 10,000 টাকা নিতে পারবে লং হেয়ার পার্সিয়ান।
আচ্ছা,
ডল ফেসে ট্রিপল কোট, বয়স হচ্ছে 4 মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, প্লেফুল cat.
লিটার টেন আপ করা তো।
এর মধ্যে
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কোথা থেকে এসেছেন?
আমরা কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, কুমিল্লা থেকে আসছেন বিড়াল নেওয়ার জন্য না?
জি,
আচ্ছা, কি বিড়াল নিয়েছেন?
Persian mix breed.
Persian mix breed, সাদা একদম হোয়াইট। বিড়ালটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
সুস্থ সবল লাগছে?
জি জি,
বিড়ালটা অ্যাক্টিভ আছে তো? আচ্ছা, আগে কি বিড়াল পালন করার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ আছে।
আছে। আচ্ছা, বিড়ালটা কত টাকা নিয়েছে?
৩,৫০০ টাকা নিতে।
৩,৫০০ টাকা নিয়েছে। দেখেন তো, আশা করি রিজনেবল প্রাইসে পেয়েছেন। একটা পার্সিয়ান মিক্স ব্রিড অনেক কমে পেয়েছেন।
জি
হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর। আর কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছেন না?
জি।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার বিড়ালের জন্য দোয়া রইলো। আর দর্শক যারা বিড়াল ক্রয় করতে চায় তাদের জন্য যদি কিছু বলতেন।
বেড়াল কেনার আগে বেড়ালের পূর্ব পালনের পূর্ব অভিজ্ঞতা জানা দরকার। আর বেড়ালের খাবার এগুলা, থাকার ব্যবস্থা এগুলা আগে করে পরে বেড়াল কিনতে হবে।
আর কাস্টমার যারা আসতে চাচ্ছে মামুন ভাইয়ের দোকানে, তার বিড়ালের কোয়ালিটি গুলো কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আগেও একটা নিছিলাম, এখন আরেকটা নিতেছি।
আগে একটা নিয়েছেন তার কাছ থেকে, তো আগেরটা কেমন ছিল?
আগেরটা মাশাআল্লাহ এখনো ভালো আছে।
এখনো ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখি আজকে কি কি বিড়াল আছে সেগুলো আরো দেখাবার চেষ্টা করবো।
কারণ এবার বাই কালার পার্সিয়ান, বাই কালার
এই যে বড় আছে তো না?
দেখেন, হ্যাঁ পুরাই অ্যাডেল মেল, অ্যাডেল মেল।
আচ্ছা,
যাদের ফিমেল লাগবে অবশ্যই মেল নিতে পারবেন।
কত পড়বে এটা?
এক বছর বয়স, এটা যাচ্ছে 12,000, 12,000 টাকা।
12,000 টাকা
এখানে এশ কালার আছে ফিমেল, এশ কালার ফিমেল আছে। যদি দর্শক bi colour male ash colour female নিতে চান, জোড়া 20,000 টাকা নিতে পারবে, এক জোড়া মেল ফিমেল 20,000 টাকা নিতে পারবে।
জোড়া।
এটা হলো ফিমেল, সম্পূর্ণ ash colour, ash colour litter train up করা, খুবই কিউট, খুবই সুন্দর। বয়স আছে 2 মাস। এগুলো আমরা অবশ্যই দর্শকদের জন্য আমরা বাইকে দেখানোর চেষ্টা করি।
বের করে দেখা যাবে?
সম্পূর্ণ লিটার টেন আপ করা। এখানে মেল ফিমেল জোড়া আছে, এশ কালারটা মেল, সাদাটা হলো ফিমেল। জোড়া যদি দর্শক নিতে চান, জোড়া 28,000 টাকা নিতে পারবে, মেল ফিমেল জোড়া।
জোড়া 28,000 টাকা পড়বে।
হোয়াইটটা হলো ফিমেল, এশ কালারটা মেল, মেল 12,000। সিঙ্গেল নিলে 12,000 মেল পড়বে, ফিমেল পড়বে 15,000।
আচ্ছা,
খুবই সুন্দর, খুব সুন্দর জোড়া, অফার প্রাইস মাত্র 26,000।
শীতের মধ্যে কি ওদের কি গোসল করানো যাবে? শীতের মধ্যে কি গোসল করানো যাবে ওদের?
শীতের মধ্যে দর্শকদের কন্ডিশনার শ্যাম্পু আছে, শ্যাম্পু গুলো ব্যবহার করতে পারবেন। আর গোসলটা কম করাতে হবে, 20 থেকে 25 দিন পরবে, মাসে একবার গোসল করলে আরো ভালো। দেখেন সম্পূর্ণ লিটারে ওদের বেড দেওয়া আছে, ওরা ঘুমানোর জন্য। শীতে এটা যত্ন সহকারে ক্যাটগুলোকে পালবেন, তাদের অবশ্যই ওরা ভালো থাকবে, কিউট থাকবে।
এর মধ্যে আরো সুন্দর আছে ক্যালিকো, ক্যালিকো ফিমেল।
ভাই কেলিকো জিনিসটা কি একটু বলতেন?
ক্যালিকো বলতে ওদের কালার মিক্স।
আচ্ছা
ক্যালিকো অনেক জাতের আছে, এটা কিন্তু ফিমেল অ্যাডেল, অলরেডি একবার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, ফিমেল
যারা অ্যাডেল বিড়াল নিতে চান মাত্র 10,000 টাকা নিতে পারবে।
10,000 টাকা।
10,000 টাকায় ফিমেলটা নিতে পারবে, বড় ফিমেল, ফুল অ্যাডেল, খুবই কিউট, লং হেয়ার বিড়াল, সাইজও সুন্দর, সম্পূর্ণ ট্রেন আপ করা লিটার, খুবই প্লেফুল, ফ্রেন্ডলি আর কি। একটা cat যখন অবশ্যই পালবেন তাদেরকে নাম দিবেন, খাওয়ার পর পরে লিটার বক্সে দিবেন। ওদেরকে ড্রাই ফ্রুট খায়, যেমন বয়েল চিকেন খায়, সবজি খায়, মিষ্টি কুমড়া খায়, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। খুব সুন্দর, চোখটা কিন্তু খুবই কিউট, মাত্র 10,000 নিতে পারবে। এর মধ্যে আরো হোয়াইট কালার আছে, হোয়াইট কালার শর্ট হেয়ার যেটা বলে, শর্ট হেয়ার বিড়াল, হোয়াইট কালার, এটা হলো মাত্র 8,000 টাকা নিতে পারবে।
এটা কত পড়বে?
8,000 টাকা, বয়স হচ্ছে 4 মাস, মেল ছেলে।
আচ্ছা,
দর্শক এখানে আরো অনেক কিউট আছে, আরো যে কোনো cat ডগ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক পিটি বাসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি katabon, shop number 23, contact number 01711467381। দর্শক আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই 11টা থেকে, সকাল 11টা থেকে রাত 10টার মধ্যে অবশ্যই যোগাযোগ রাখবেন। যাদের কি বিড়াল পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট আমাদের পিক পাঠাবেন, পিক পাঠিয়ে আমাদের চয়েস হলে অ্যাডভান্স করে আমাদের এখানে রাখতেও পারবেন। আর আমাদের ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, যাদের বিড়াল পালার ইচ্ছা থাকে, শীতের সিজনে কিভাবে পালবেন, নিয়ম কানুন এগুলো অবশ্যই জানতে পারবেন।
ভিডিও বেশি লম্বা করবো না, এখানে শেষ করবো।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই কিউট।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
খোদা, হ্যাঁ, খোদা হাফেজ।
ধন্যবাদ সবাই।